সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যারা ছোট ছোট সার্ভারের ব্যবসায়িক যারা রয়েছেন বা ইন্টারনেটের প্রোভাইডার যারা রয়েছেন, হ্যাঁ ডিশ লাইনের ব্যবসায়িক যারা রয়েছেন, হ্যাঁ তারা কিন্তু চাইলে, এবং বাসাবাড়িতে আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন, অনেক সময় কিন্তু এই পেরেশানিটা আছে যে আপনি আইপিএস লাগাচ্ছেন কিন্তু আইপিএসটা দিয়ে আপনি কম্পিউটারটা চলতেছে না, অফ বা রিস্টার্ট হয়ে যাচ্ছে কারেন্টটা চলে গেলে। তো দর্শক, আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, নতুন যারা রয়েছেন তারা আমার ভিডিওটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রত্যেকটি ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন আপনাদের দ্বারপ্রান্তে পৌঁছে যায় এবং আপনি আমাদের এই ইনফরমেশনগুলো দেখে বা প্রোডাক্টগুলো সম্পর্কে জেনে উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY এর পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, বছরের প্রথমেই দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালের সবচাইতে জনপ্রিয় কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অ্যাজ এ প্যাকেজ হিসাবে। আপনাদের যাদের প্যাকেজ দরকার, অর্থাৎ আইপিএস প্লাস ব্যাটারি দুইটা মিলিয়ে নিতে পারবেন, অথবা যদি সিঙ্গেল প্রোডাক্টের প্রয়োজন হয় যে না আমার শুধু ব্যাটারি দরকার, আইপিএস আছে, অথবা আমার আইপিএস ব্যাটারি আছে, আইপিএসটা নষ্ট হয়ে গেছে, আমার নতুন একটা আইপিএস দরকার, চাইলে আপনারা যে কোনো কোয়ান্টিটির আইপিএস বা ব্যাটারি আমাদের কাছ থেকে সিঙ্গেল উইথ প্যাকেজ অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আজকে আমাদের মূল বিষয়গুলো আমরা জেনে নিই। প্রথমত বাম পাশে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ড। আইপিএস ইউপিএস এর জগতে ওয়ার্ল্ড ওয়াইড এক নম্বর ব্র্যান্ড হচ্ছে লুমিনাস ব্র্যান্ড। তারই একটি জনপ্রিয় একটি মডেল দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার পঁচিশ সালের হতে যাচ্ছে, সেটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস বারোশো পঞ্চাশ। অপটিমাস বারোশো পঞ্চাশ বেসিক্যালি হচ্ছে একটি pure sine wave with D S P টেকনোলজির একটি হোম আইপিএস কাম ইউপিএস। তো এটার মডেলটা হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াট, হচ্ছে নয়শো চব্বিশ ওয়াট এক ব্যাটারি। আপনারা চাইলে এই মেশিনটির মধ্যে আপনারা যে ডান পাশে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন বারো ভোল্টের দুইশো এম্পিয়ার অথবা দুইশো তিরিশ এম্পিয়ারের দুইটি ব্যাটারি প্যারালাল করে এই মেশিনটির সাথে ব্যবহার করতে পারবেন, সেই সক্ষমতা মেশিনটির মধ্যে রয়েছে। তো দর্শক, আমরা প্রথমত বুঝতে পারলাম নয়শো চব্বিশ ওয়াটের মেশিন এটা। এখন এই নয়শো চব্বিশ ওয়াট দিয়ে আপনারা অনেকেই হয়তো বা জানেন যে এই নয়শো চব্বিশ ওয়াট দিয়ে কি কি ব্যবহার করা যায়, অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য বলছি যে নয়শো চব্বিশ ওয়াট যদি আপনারা ক্যালকুলেশন করেন, ফর এক্সাম্পল আপনারা মাথার উপরে যে সিলিং ফ্যানগুলো দেখতে দেখছেন বা ব্যবহার করছেন, সেটা বেসিক্যালি কিছু ফ্যান আছে আশি পঁচাশি ওয়াটের, কিছু আছে একশো ওয়াটের। তা আমরা এভারেজে হিসাব করে এই কপার লস, এই ডিস্টেন্স লস থেকে আরম্ভ করে সবকিছু মিলে আমরা হান্ড্রেড ওয়াট করে ধরি এক একটা সিলিং ফ্যান। তো একশো ওয়াট করে যদি আমরা এক একটা সিলিং ফ্যান ধরেন, তার মানে হচ্ছে নয়টা সিলিং ফ্যান আমি অনায়াসে ব্যবহার করতে পারবো। তা আমাদের ম্যাক্সিমাম যারা মাঝারি সাইজের ফ্যামিলি রয়েছে বা ছোট ফ্যামিলি রয়েছে, নয়টা ফ্যান অনেকের ঘরেই নেই। অনেকের ঘরে আছে কি, আমার ভাই তিনটা ফ্যান আছে, আমার চারটা ফ্যান আছে, অথবা আমার পাঁচটা সর্বোচ্চ ফ্যান রয়েছে।
তো পাঁচটা ফ্যান ব্যবহার করার পরও আমাদের কাছে কিন্তু চারশো চারশো চব্বিশ ওয়াটের মতন স্টকে থেকে যাবে, অর্থাৎ আপনার হাতে থেকে যাবে। সেটা দিয়ে আপনি কি ব্যবহার করতে পারবেন? যেমন বিশেষ করে লাইট আছে, অনেকের বাসায় পাঁচটা লাইট আছে, আটটা আছে, দশটা আছে। তো অনায়াসে যে চারশো ওয়াট রয়েছে, এই চারশো ওয়াট দিয়ে আপনি একদম নিম্নে না হলেও দশ থেকে পনেরোটা এলইডি লাইট আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। যাদের লাইটের ওয়াটটা কম আছে তারা বেশি ব্যবহার করতে পারবেন, যাদের লাইটের ওয়াটটা একটু বেশি আছে, ফর এক্সাম্পল কারো আছে পঁচিশ, তিরিশ, চল্লিশ, যাদের চল্লিশ আছে তারা কম ব্যবহার করতে পারবেন, যাদের বারো ওয়াট, বিশ ওয়াট বা পনেরো ওয়াট রয়েছে তারা আরো বেশি ব্যবহার করতে পারবেন। তো এইটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। চাইলে আপনারা একটা টিভি, একটা এলইডি টিভি একশো ওয়াট আছে, আশি ওয়াট আছে, দেড়শো ওয়াট আছে, একশো বিশ ওয়াট আছে, আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা টিভিটাও আমাদের এই আইপিএস কাম ইপিএস দিয়ে ব্যবহার করতে পারছেন। সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যারা ছোট ছোট সার্ভারের ব্যবসায়িক যারা রয়েছেন বা ইন্টারনেটের প্রোভাইডার যারা রয়েছেন, হ্যাঁ, ডিশ লাইনের ব্যবসায়িক যারা রয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু চাইলে, এবং বাসাবাড়িতে আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন, অনেক সময় কিন্তু এই পেরেশানিটা আছে যে আপনি আইপিএস লাগাচ্ছেন কিন্তু আইপিএসটা দিয়ে আপনি কম্পিউটারটা চলতেছে না, অফ বা রিস্টার্ট হয়ে যাচ্ছে, কারেন্টটা চলে গেলে। সেই জায়গাটার থেকে হলেও লুমিনাস ব্র্যান্ডের আইপিএস কাম ইউপিএসটি দিয়ে আপনি অনায়াসে আপনার এই কম্পিউটারটি ব্যবহার করতে পারছেন, আপনার কম্পিউটারটি অফ বা রিস্টার্ট হবে না। সাথে আপনারা যারা ওয়েলটি, মাইক্রোটেকের যে ছোট ছোট ব্যবসায়িক যারা রয়েছেন, হ্যাঁ, প্রোভাইডার, ইন্টারনেট প্রোভাইডার যারা রয়েছেন, তারা কিন্তু অনায়াসে প্রথম পছন্দ হিসাবে লুমিনাসের ব্র্যান্ডের অপটিমাস বারোশো পঞ্চাশ, অর্থাৎ আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী, কারণ লুমিনাস ব্র্যান্ডের আইপিএস কাম ইউপিএস যে sine wave, pure sine wave D S P টেকনোলজির আইপিএস কাম ইউপিএস অপটিমাস বারোশো পঞ্চাশ মডেলটাই রয়েছে শুধু, বিষয়টা এরকম না, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, অপটিমাস তেইশশো রয়েছে, আঠাইশো রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা লুমিনাস ব্র্যান্ডের যে কোনো ক্যাপাসিটি বা মডেলের pure sine wave with D S P টেকনোলজির আইপিএস কাম ইউপিএস এমকে টেকনোলজিতে অ্যাভেলেবেল পাবেন। তারই ধারাবাহিকতায় আমরা এই জনপ্রিয় দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট এবং দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে জনপ্রিয় হতে যাচ্ছে এই মডেলটি, ওটা এই অপটিমাস বারোশো পঞ্চাশ। কারণ আমাদের পাঁচটা ফ্যান, পাঁচ সাতটা লাইট বা দশটা লাইট, একটা টিভি, একটা কম্পিউটার, আমরা অনায়াসে এই মেশিনটি দিয়ে বা এই প্যাকেজটি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দর্শক, মেশিনটির মধ্যে প্রোটেকশন রয়েছে। আপনারা অনেকেই মেশিনটির সেফটি নিয়ে টেনশন করেন। সেফটিটা বলতে এই মেশিনটার সাথে সবচাইতে ভালো কম্বিনেশন হয় হচ্ছে টিউবুলার ব্যাটারি। আবারও বলছি, সবচাইতে ভালো কম্বিনেশন হয় টিউবুলার ব্যাটারি। এতে করে মেশিনটা দ্বারা ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হয় না, ব্যাটারিটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। সাথে ব্যাটারিটা ধারা মেশিনটা অনেক ভালোভাবে হেলথ, মানে ব্যাটারি ব্যাটারির হেলথটা ভালো থাকে, মেশিনটার হেলথটাও ভালো থাকে, যাতে করে মেশিনটাও দীর্ঘ বছর আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা আদার্স ব্র্যান্ডের বা আদার্স ব্যাটারিও ব্যবহার করতে পারবেন, তাতে করে ব্যাটারির দ্বারা মেশিনটা ক্ষতিগ্রস্ত হবে অথবা মেশিনের দ্বারা ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হবে। তাতে করে কি হবে, আপনার যে ইনভেস্টমেন্টটা আছে সেই ইনভেস্টমেন্টটা সহজে কাজে লাগবে না, ইনভেস্টমেন্টটা মানে নষ্ট হবে আর কি, এরকম বিষয়টা। তো দর্শক, এখানে যে মেশিনটির মধ্যে রয়েছে, মেশিনটির মধ্যে প্রোটেকশন আছে। কি প্রোটেকশন রয়েছে? প্রথমত হচ্ছে এই মেশিনটির দ্বারা আপনারা যে যে ডিভাইসগুলো ব্যবহার করবেন সেটি অনায়াসে দীর্ঘ বছর ব্যবহার করতে পারবেন, ডিভাইসটি সহজে নষ্ট হবে না। অর্থাৎ মেশিনটি পিওর সাইন ওয়েভ হওয়াতে আপনার ফ্যান, ফ্যানের সিলিং ফ্যানের যে রেগুলেটর রয়েছে, এগুলো সহজে কাটবে না। ফ্যানে ও করে যে শব্দটা করে অন্যান্য আদার্স যে লোকাল ব্র্যান্ডের আইপিএস গুলো আছে, সেই শব্দটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এরকম কোনো শব্দ হবে না, অর্থাৎ নয়েজ হবে না। সাথে আপনার যে কিছুদিন পর পর লাইট কেটে যেত বা আদার্স প্রবলেমগুলো হতো, সেগুলো হবে না, নিশ্চিন্তে থাকেন। আপনি আসলে ম্যাক্সিমাম টাইম আপনি বুঝবেনই না যে আপনার কারেন্ট চলে গেছে কখন, আবার কারেন্ট কখন ফিরে আসছে, আপনি বুঝবেন না। এটা যদি শুধুমাত্র মেশিনের কাছে যান তখন আপনি যা বুঝতে পারবেন যে আপনার কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আবার যখন মেশিনের কাছে আসবেন যে তখন দেখলে বুঝতে পারবেন যে কারেন্ট চলে আসছে। এটা বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেকেই হয়তো বা বিষয়টা জানেন না। সাথে হচ্ছে মেশিনটির মধ্যে high cut low cut protection রয়েছে। মেশিনটির মধ্যে আপনারা যদি চান যে আমি ব্যাটারিটা খুব দ্রুত ফাস্ট চার্জিং করব, সে ফাস্ট চার্জিং এর অপশনও ব্যাটারিতে রয়েছে, মেশিনটার মধ্যে রয়েছে। সাথে মেশিনটার মধ্যে আপনি পাচ্ছেন ওভারলোড প্রোটেকশন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওভারলোড প্রোটেকশন পাচ্ছেন, ওভার চার্জিং প্রোটেকশন পাচ্ছেন, ওভার ভোল্টেজের যে প্রোটেকশনটা রয়েছে এই প্রোটেকশনগুলো আপনি এই মেশিনটির মধ্যে অনায়াসে পাচ্ছেন। অর্থাৎ ম্যাক্সিমাম যে আইপিএস গুলো নষ্ট হয়ে যেত এই সকল কারণে, সেটা থেকে আপনি নিশ্চিন্তে দীর্ঘ বছর ব্যবহার করতে পারছেন এই প্রকারের ঝামেলাগুলো ছাড়াই। তো দর্শক, এত কিছু থাকার পরও মেশিনটার সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় রয়েছে, সাবজেক্ট রয়েছে, অনেকেই প্রশ্ন করেন, তো সেই জায়গাটা থেকে ক্লিয়ার করে দিই। আপনারা দুই বছর, টু ইয়ার্স, চব্বিশ মাস সম্পূর্ণ ফ্রিতে এমকে টেকনোলজির কাছ থেকে এই প্রোডাক্টটি সার্ভিস পেয়ে যাবেন। মেশিনটা সম্পূর্ণ দুই বছর ফ্রি। তো এখন আসেন যে মেশিনটার প্রাইস কত। মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এমকে টেকনোলজির কাছ থেকে আপনারা এই মেশিনটি পেয়ে যাচ্ছেন। এখন যদি আপনাদের সিঙ্গেল মেশিনটি প্রয়োজন হয় সিঙ্গেল নিতে পারবেন, অথবা যদি আরো বেশি প্রয়োজন হয় বা প্যাকেজ ব্যাটারির সাথে প্রয়োজন হয় সেটাও আপনারা নিতে পারবেন। তো দর্শক চলুন ডান পাশে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমত হচ্ছে ব্যাটারিটার কোম্পানি হচ্ছে লিডার। এটা লিডারের দুইশো এম্পিয়ারের একটি টল টিউবুলার ব্যাটারি। ব্যাটারিটার সাথে পাচ্ছেন হচ্ছে আড়াই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দর্শক, ব্যাটারির সাথে আড়াই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে আমি লিডারের এই ব্যাটারিটা কেন ব্যবহার করব? প্রথম প্রশ্ন হচ্ছে যে লিডারের ব্যাটারিটা আপনি এই কারণে ব্যবহার করবেন, আপনারা জানেন যে ব্যাটারি হচ্ছে সবচাইতে ব্যয়বহুল একটি প্রোডাক্ট। একটি প্যাকেজের সাথে বলেন, আইপিএস বলেন, সোলার বলেন, যেখানেই বলেন, হাইব্রিড সোলার ইনভার্টার প্রজেক্ট বলেন, আইপিএস কাম ইউপিএস বলেন, সবচাইতে ব্যয়বহুল প্রোডাক্ট হচ্ছে ব্যাটারি। আপনি যদি একটা ভালো মানের ব্যাটারি আপনার সিস্টেমটার সাথে না লাগান, তাহলে কি কিছুদিন পর পরই আপনি টাকা ইনভেস্ট করবেন এই ব্যাটারির পিছনে? তা আমি আপনাদেরকে এটা বলবো, নিঃসন্দেহে লিডারটা আপনার প্রথম পছন্দের ব্যাটারি হতে পারে। কারণ এই ব্যাটারিটা নিম্নে একদম না ব্যবহার করলেও ছয় থেকে আট বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এখন এটা আপনি আইপিএস এর সাথে ব্যবহার করেন, অথবা আপনারা সোলার সিস্টেমের, হাইব্রিড সোলার সিস্টেমের যে ইয়ে রয়েছে, প্রজেক্টগুলো রয়েছে, সেগুলোর সাথে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ছয় থেকে আট বছর আর আপনার ব্যাটারিতে ইনভেস্টমেন্ট করা লাগবে না। ব্যাটারিটার সাথে পাচ্ছেন আড়াই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ব্যাটারিটা হচ্ছে টল টিউবুলার একটি ব্যাটারি। তো দর্শক, অনেক এখন তো বুঝতে পারলেন যে আসলে একটা মানে ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আপনি কেন লিডারের ব্যাটারিটা ক্রয় করবেন।
টল টিউবুলার ব্যাটারিটা। তো এটা হচ্ছে আপনারা পাচ্ছেন আড়াই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এটা কত টাকায় পাচ্ছি? গতানুগতিক মার্কেটে যদি আপনি প্রাইসটা কম্পেয়ার করবেন, অবশ্যই কম্পেয়ার করবেন যে এটাই যে শুধু এই প্রাইস, যে আপনারা কম্পেয়ার করলে আসলে বুঝতে পারবেন তার গুণগত মান সাথে প্রাইস। অন্যান্য ব্র্যান্ডের কথা আমি বলছি না, লিডারের এই ব্যাটারিটার দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ছয় থেকে আট বছরের দুশ্চিন্তা থেকে পরিত্রাণ পাচ্ছেন এবং সাথে আড়াই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে কোম্পানি। আপনারা যে কোনো কোয়ান্টিটির যে কোনো কোয়ান্টিটির আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। সেটা ঢাকা হতে পারে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে। আপনারা অ্যাজ এ ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসলে আমরা একটু ধারণা দিয়ে দিই, দুইটা মেশিনটার প্রাইস হচ্ছে কত? মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ চোদ্দ হাজার পাঁচশো টাকা, ব্যাটারিটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এবং দেখবেন অনেকেরই কিন্তু ইনভার্টার টেকনোলজির ফ্রিজ আছে যেগুলোর ওয়াটটা কম টানে। তো সেই সকল ইনভার্টার টেকনোলজির ফ্রিজটা আপনি চাইলে কিছু লাইট কিছু ফ্যান কমাই দিয়ে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অনায়াসে আমাদের মাত্র একচল্লিশ হাজার টাকার প্যাকেজ দিয়ে আপনি আপনার যে এই গরমের মধ্যে যে যে সমস্যাগুলো আমরা ফ্যামিলি মেম্বাররা ভোগ করছি বা ছোট ছোট মাঝারি আকারে ফ্যামিলি মেম্বার ভোগ করছি, অনেকের বাসায় ছোট ছোট বাচ্চা রয়েছে, হ্যাঁ ঘুমাতে পারছেন না ঠিক মতন, তিন ঘন্টা চার ঘন্টা কারেন্ট থাকে না, দুই ঘন্টা কারেন্ট থাকে না, তাদের একটি আহ খুব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট হতে যাচ্ছে এই প্যাকেজটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই প্যাকেজটির রিকোয়ারমেন্ট থেকে থাকে, শুধু এই প্যাকেজ না, সিঙ্গেল প্রোডাক্ট হোক, আমাদের অন্যান্য আদার্স যে প্রোডাক্টগুলো রয়েছে, solar panel, hybrid inverter, on grid inverter, হ্যাঁ online U P S, I P S cum U P S, তারপরে রয়েছে এভিআর, ভোল্টেজ স্টেবিলাইজার, যে কোনো প্রোডাক্ট যে কোনো ক্যাপাসিটির আপনারা দেশ এবং ঢাকা এবং ঢাকার বাইরের থেকে সরাসরি পারচেস করতে পারবেন। এজ এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি হচ্ছে আমার, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে ছিয়াশি নাম্বারটি, আর বাকি আদার্স যে দুটো নাম্বার আছে সেটার মধ্যে সবকিছু আছে, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। সাথে আপনারা যে কোনো সময় যে কোনো জায়গার থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে এই নাম্বারগুলোর সাথে আপনারা যোগাযোগের মাধ্যমে এই প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই অঙ্গীকারবদ্ধ হিসাবে আমি মোহাম্মদ মিঠুন মুন্সি আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।